রেডমি নাকি শাওমি, কোনটা আপনার পছন্দ? পুরো বাজেট না থাকার কারণে আমাদের কোনো সিরিজে পারচেজ করতে পারছেন না, কোনো প্রবলেম নাই। আমাদের Mobile Carnival থেকে আমরা দিচ্ছি আমাদের রেডমি এবং শাওমি সিরিজে মাত্র 3300 টাকা ডাউন পেমেন্টে ফোন নেওয়ার সোনালি সুযোগ। 3300 টাকা ডাউন পেমেন্টে রেডমির ফোন ভাবাই যায় না। আর হ্যাঁ, সত্যি বলছি, ঠিকই শুনেছেন, 3300 টাকায় রেডমি এবং শাওমি যে কোনো স্মার্টফোনই এখন আপনি সহজ কিস্তি নিতে পারবেন। আর আমাদের সহজ কিস্তি খুবই সহজ, কেননা আমরা আপনার সময় রক্ষার্থে খুবই কম সময়ে সহজ কিস্তির প্রসেসিং করে থাকি। আমাদের সহজ কিস্তিতে কোনো প্রকার হিডেন চার্জ ছাড়াই বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক স্টেটমেন্ট এবং ক্রেডিট কার্ডের ঝামেলা ছাড়াই আপনি আমাদের সহজ কিস্তি নিতে পারবেন। আপনি চাইলে কিন্তু আমাদের সহজ কিস্তি সাপ্তাহিক অথবা মাসিক আকারেও নিতে পারবেন। সহজ কিস্তি তো হয়ে গেল, কি ভাবছেন পরিশোধ করবেন কিভাবে? আমাদের শোরুমে আসার কোনো দরকার নাই, বাসায় বসে হতে পারে বিকাশ, রকেট অথবা নগদ, যে কোনো অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে পারবেন আমাদের সহজ কিস্তি। আমাদের সহজ কিস্তি একেবারে ঝামেলাবিহীন, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড এবং আপনার গ্র্যান্টরের এনআইডি কার্ড হলেই আমরা খুব কম সময়ের মধ্যে আপনার পুরো সহজ কিস্তিটাকে আমরা প্রসেসিং করে ফেলি কয়েক মিনিটের মাধ্যমেই। আর আমাদের সহজ কিস্তি একেবারে হ্যাসেল ফ্রি এবং ইন্টারেস্ট রেটটা অনেক কম। তো দেরি কেন করছেন? সহজ কিস্তির সুবিধায় রেডমি অথবা শাওমি নেওয়ার জন্য চলে আসুন আমাদের মোবাইল কার্নিভালে এবং লুফে নিন এই সহজ কিস্তির সোনালী সুযোগ। আমাদের লোকেশন নারায়ণগঞ্জ ল্যাবের মেইন গেটের বিপরীত পাশে পলিক্লিনিকের নিচে Mobile Carnival. স্বপ্নের শাওমি সহজ কিস্তিতে মোবাইল কার্নিভালে।